নমস্কার, আজকের কিছু গুরুত্বপূর্ণ তাজা খবর জানিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ছে গোটা বাংলা জুড়ে। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন্স। যখন বলেছিলেন তখন জলে ছিলেন না স্থলে ছিলেন, মমতা ঘনিষ্ঠকে লজ্জায় ফেলে দিলেন শুভেন্দু। মমতা আগুন জ্বালালে আমরা নেভাবো, চরম হুঁশিয়ারি দিয়ে ভোটের আগে বিস্ফোরক তথ্য ফাঁস অর্জুনের। বিজেপি বৃহত্তম দল হওয়া সত্ত্বেও কেন নীতিশ কুমারী মুখ্যমন্ত্রী, টিআরপির রাজনীতি নয়, বড় কারণ জানালেন অমিত শাহ। আগে নামবাদ তারপর নির্বাসন, পশ্চিমবঙ্গে এসআইআর নিয়ে রণনীতি ফাঁস করলেন অমিত শাহ। পাহাড়ে ম্যানগ্রোভ লাগানোর পরামর্শ মমতার, পাল্টা মূর্খ মুখ্যমন্ত্রী বলে কটাক্ষ শুভেন্দুর। ত্রিপুরায় গরু চুরি করতে গিয়ে রাজ্যের দুই নাগরিককে কুপিয়েছে বাংলাদেশি চোর, একজনের মৃত্যু গণরোষে তিন বাংলাদেশি চোরের মৃত্যু। ভারত সরকারের কাছে নিরপেক্ষ তদন্ত চাইলে বাংলাদেশ সরকার। বামফ্রন্টের সঙ্গে হাত মিলিয়েছে লড়াইয়ে আইএসএফ, ভোট নিয়ে কি বললেন নওশাদ। তুইতুকারি থেকে বাপের বেটা, কাদা ছোড়াছুড়ি তুঙ্গে সুকান্ত কল্যাণের কাল শ্রীরামপুর হাই ভোল্টেজ শো। চতুর্থ স্তম্ভের উপর হামলা, রঘুনাথগঞ্জের সাংবাদিক নিগ্রহে সরব সংবাদ মহল। প্রিয় দর্শক, প্রতিদিন নিয়মিত খবর শোনার জন্য বাংলা বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। যখন বলেছিলেন তখন জলে ছিলেন না স্থলে ছিলেন, মমতা ঘনিষ্ঠকে লজ্জায় ফেলে দিলেন শুভেন্দু। এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যের শাসক দলের নেতা নেত্রীদের বিভিন্ন মন্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে একেবারে চাচা ছোলা ভাষায় তাদের জবাব দেন। আর শুভেন্দুবাবুর সেই বক্তব্য রীতিমতো আরও গাত্রোদ্দাহের কারণ হয়ে ওঠে রাজ্যের শাসক দলের নেতাদের কাছে। গতকাল তিনি উত্তরবঙ্গে গিয়েছিলেন, আর সেখানেই তৃণমূলের সাংসদ তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ বলে পরিচিত কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে একটি মন্তব্য নিয়ে শুভেন্দুকে প্রশ্ন করা হয়। আর সেই মন্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে রাজ্যের বিরোধী দলনেতা যে মন্তব্য করলেন তার পরিপ্রেক্ষিতে সকলেই বলছেন যে শুভেন্দু অধিকারী ঘুরিয়ে লজ্জায় ফেলে দিলেন তৃণমূলের এই সাংসদকে। বলা বাহুল্য, ইতিমধ্যে বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই শাসকদের অর্থাৎ শাসকের সঙ্গে বিরোধীদের রাজনৈতিক আক্রমণ প্রতি আক্রমণ বাড়তে শুরু করেছে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে ভবানীপুরেও তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করে দেখাবেন, আর তার পাল্টা শ্রীরামপুরের শুভেন্দু অধিকারী যেখানেই দাঁড়াবেন সেখানেই তাকে হারানো হবে বলে দাবি করেছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। মমতা আগুনে জ্বালালে আমরা নেভাবো, চরম হুঁশিয়ারি দিয়ে ভোটের আগে বিস্ফোরক তথ্য ফাঁস অর্জুনের। আসন্ন নির্বাচনের আগে এবার মারাত্মক চাঞ্চল্যকর অভিযোগ তুললেন ব্যারাকপুরের বিজেপি সাংসদ অর্জুন সিং। শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সরাসরি আক্রমণ জানিয়ে তিনি দাবি করেছেন যে নৈহাটি বিধানসভার ভোটার তালিকায় নাকি পাকিস্তানের নাগরিকদের নামও অন্তর্ভুক্ত রয়েছে। এই গুরুতর অভিযোগ ঘিরে রাজ্য রাজনীতিতে তীব্র শোরগোল শুরু হয়েছে। বুধবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে অর্জুন সিং এই বিস্ফোরক তথ্য ফাঁস করলেন। তিনি বললেন, নৈহাটি বিধানসভার ভোটার লিস্টে পাকিস্তানের নাগরিকদের নাম উঠেছে। ভোটার তালিকায় কি করে অন্য দেশের নাগরিকের নাম এলো? বিজেপি সাংসদ এই বিষয়ে কোনো নির্দিষ্ট প্রমাণ প্রকাশ্যে আনেননি ঠিকই, তবে তার এই দাবি যে তৃণমূলের দিকেই আঙুল তুলেছে তা স্পষ্ট। বিজেপি বৃহত্তম দল হওয়া সত্ত্বেও কেন নীতিশ কুমার মুখ্যমন্ত্রী? টিআরপির রাজনীতি নয়, বড় কারণ জানালেন অমিত শাহ। বিহারের রাজনীতিতে মুখ্যমন্ত্রীর পদ এবং জোটের ভবিষ্যৎ নিয়ে জল্পনা বরাবরই তুঙ্গে থাকে। আর এই পরিস্থিতিতে কেন্দ্রীয় মন্ত্রী এবং দেশের অন্যতম প্রভাবশালী নেতা অমিত শাহ এ বিষয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করলেন। তিনি সরাসরি জানিয়ে দিলেন যে নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী করার সিদ্ধান্ত নেওয়ার মতো তিনি কেউ নন, বরং জোটের সকল শরিক দল একসঙ্গে বসে নির্বাচনের পর এই বিষয়ে সিদ্ধান্ত নেবে। আজ তাকে সাংবাদিক অঞ্জন ওম কাশ্যপের সঙ্গে এক সাক্ষাৎকারে অমিত শাহ বললেন, কাউকে মুখ্যমন্ত্রী বানানোর আমি কে? জোটে অনেক দল আছে, নির্বাচনের পর আমরা সবাই বসে মুখ্যমন্ত্রী ঠিক করব। এখন আমরা নীতিশ কুমারের নেতৃত্বেই নির্বাচনে লড়ছি। টিআরপির জন্য রাজনীতি নয়, নীতিশকেই সমর্থন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে শাহ জানান, জোটের মধ্যে বিজেপি সংখ্যাগরিষ্ঠ দল হলেও নীতিশ কুমারই মুখ্যমন্ত্রী হয়েছেন। সাক্ষাৎকারে তাকে জিজ্ঞেস করা হয়, বিজেপি যদি শরিক দলের চেয়ে বেশি বিধায়ক পায় তবেই মুখ্যমন্ত্রী কে হবেন? এর উত্তরে শাহ বললেন, এখনো আমাদের বেশি বিধায়ক আছে, কিন্তু তারপরও নীতিশ আমাদের কুমারী মুখ্যমন্ত্রী। নীতিশ কুমারীর রাজনীতি টিআরপির জন্য হয় না। আপনি জিজ্ঞেস করলেন পরে কি হবে, তখন আমি উত্তর দিলাম। বর্তমানে বিহারের ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স অর্থাৎ এনডিএ এর সরকার রয়েছে, আর এই জোটে চুরাশিটি আসন নিয়ে বিজেপি বৃহত্তম দল, যেখানে শরিক জনতা দল অর্থাৎ ইউনাইটেড বা জেডিইউ এর আসন সংখ্যা আটচল্লিশ। আগে নামবাদ, তারপর নির্বাসন। পশ্চিমবঙ্গে এসআইআর নিয়ে রণনীতি ফাঁস করলেন অমিত শাহ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ স্পষ্ট জানিয়ে দিলেন, বিহারের পর এবার পশ্চিমবঙ্গে শুরু হবে সিস্টেমেটিক আইডেন্টিফিকেশন অব রেসিডেন্টস বা এসআইআর। এসআইআর এর বিরোধিতায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তাকে নস্যাৎ করে অমিত শাহ দাবি করে, বিহারে ইন্ডিয়া জোটের হুমকির সত্ত্বেও নির্বাচন কমিশন সঠিকভাবে কাজ করছে। পঞ্চায়েত আজ তক বিহারের মঞ্চে অমিত শাহ বললেন, বিহারেও একই হুমকি দেওয়া হয়েছিল, কি হয়েছে? সবাই তো কাগজ জমা দিয়েছেন, ভোটও হয়েছে, বাংলাতেও হবে। অনুপ্রবেশকারীদের ভবিষ্যৎ নিয়ে শাহের বিরাট ঘোষণা। পশ্চিমবঙ্গে এসআইআর এর প্রক্রিয়া এবং অনুপ্রবেশকারীদের ভবিষ্যৎ নিয়ে নতুন রণনীতি স্পষ্ট করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। পাহাড়ে ম্যানগ্রোভ লাগানোর পরামর্শ মমতার, পাল্টা মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীকে মূর্খ বললেন কটাক্ষ শুভেন্দু। কিছুদিন আগে এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভুটান থেকে আসা জল নিয়ে যে সমস্ত মন্তব্য, তার পরিপ্রেক্ষিতে তাকে ভূগোল বই পাঠানো হবে বলে কটাক্ষ করেছিলেন। আর তার মধ্যে উত্তরবঙ্গ যখন দুর্যোগে বিপর্যস্ত, তখন পাহাড়ে ম্যানগ্রোভ লাগানোর কথা বলে আবার বিতর্কের মুখে পড়ে গিয়েছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। ত্রিপুরায় গরু চুরি করতে গিয়ে রাজ্যের দুই নাগরিককে কুপিয়েছে বাংলাদেশি চোর, একজনের মৃত্যু। গণরোষে তিন বাংলাদেশি চোরের মৃত্যু। ভারত সরকারের কাছে নিরপেক্ষ তদন্ত চাইল বাংলাদেশ সরকার। গরু চুরির উদ্দেশ্যে ত্রিপুরায় প্রবেশের রাজ্যের দুই নাগরিককে আক্রমণের জেরে গণরোষে তিন বাংলাদেশি পাচারকারীর মৃত্যু হয়েছে। রাজ্যের আক্রান্ত দুই নাগরিকের মধ্যে একজনের মৃত্যু হয়েছে, তার দুজনই তারা পেশায় রাবার শ্রমিক। আর ওই ঘটনায় ভারত সরকারের কাছে নিরপেক্ষ, স্বচ্ছ এবং পূর্ণাঙ্গ তদন্ত চেয়েছে বাংলাদেশ সরকার। অবশ্য ইতিমধ্যেই খোয়াই জেলা পুলিশ সুপার জানিয়েছে, ওই তিন বাংলাদেশি গরুচোরের কাছে দা ও বল্লম ছিল। পুলিশ এই অস্ত্র উদ্ধার করেছে। তারা গরুচোরের উদ্দেশ্যে অবৈধভাবে ত্রিপুরায় প্রবেশ করেছিল। প্রসঙ্গত, ত্রিপুরার খোয়াই জেলায় ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন এক গ্রামে গত বুধবার পনেরোই অক্টোবর ভয়াবহ সংঘর্ষের ঘটনায় তিনজন বাংলাদেশি চোর নিহত হয়েছেন। নিহতরা গবাদি পশু চোরা কারবারির সঙ্গে যুক্ত বলে পুলিশ জানিয়েছে। সাথে আরও জানিয়েছে, ওই পাচারকারীরা দুই ভারতীয় গ্রামবাসীকে দা দিয়ে কুপিয়ে গুরুতর আহত করেছে। তাদের মধ্যে মিঠুন তেলেঙ্গা চিকিৎসা চিকিৎসাধীন অবস্থায় মারাও গেছেন। পুলিশ সুপার জানান, আহতরা কোনোভাবে পালিয়ে গিয়ে গ্রামে পৌঁছানোর কথা অর্থাৎ ঘটনার কথা জানিয়েছেন। এরপর ক্ষুব্ধ গ্রামবাসীরা দল বেঁধে সীমান্ত এলাকায় ছুটে যান। সেখানে গিয়ে তারা গরু চুরি করে নিয়ে পালিয়ে যাওয়ার সময় তিন বাংলাদেশিকে ধরে ফেলেন এবং গণরোষে তাদের মৃত্যু হয়েছে। বামফ্রন্টের সঙ্গে হাত মিলিয়ে লড়াইয়ে আইএসএফ জোট নিয়ে কি বললেন নওশাদ? বিধানসভা ভোটের আগে নতুন করে রাজনৈতিক চর্চা তৈরি করল বামফ্রন্ট ও আইএসএফ এর সম্ভাব্য জোট প্রসঙ্গ। ক্রমশ জোরালো হচ্ছে গুঞ্জন। আসন্ন নির্বাচনে সিপিএম এর সঙ্গে হাত মেলাতে পারে নওশাদ সিদ্দিকী আইএসএফ। নওশাদের দাবি, দুর্গাপুজোর পর বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু নিজে তার সঙ্গে এই বিষয়ে আলোচনার আশ্বাস দিয়েছেন। এদিকে সম্প্রতি ভাঙড়ে গিয়ে সিপিএম নেতা সুজন চক্রবর্তী বললেন, তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে লড়াই করতে সব বিরোধী শক্তিকে একত্রিত করাই আমাদের লক্ষ্য। তিনি আরো জানালেন, কংগ্রেস তাদের সঙ্গে থাকবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেবে কংগ্রেস নেতৃত্ব। তবে আইএসএফ এর সঙ্গে তারা জোট করতে আগ্রহী। বিষয়টি নিয়ে একটি সংবাদ মাধ্যমের প্রতিনিধি নওশাদ সিদ্দিকীকে প্রশ্ন করলে সোজা সাপটা জবাব দিয়েছেন তিনি। আইএসএফ বিধায়ক বলেছেন, সুজন চক্রবর্তী যে বামফ্রন্টের জোটের অংশ, সেই বামফ্রন্টের চেয়ারম্যানকে আমি দুবার চিঠি দিয়েছি জোটের পক্ষে। বিমানবাবুকে বললে এই বিষয়টি তাড়াতাড়ি এগোবে। এদিকে রাজ্য রাজনীতির অন্দরে এখন প্রশ্ন, বামফ্রন্ট ও আইএসএফ এর এই সম্ভাব্য সমঝোতা কি তৃণমূল ও বিজেপি বিরোধী ভোটকে নতুন রূপ দেবে? রাজনৈতিক মহলে শুরু হয়েছে জল্পনা। সুজন চক্রবর্তীর সক্রিয় ভূমিকা হয়তো এই জোটের রূপরেখা গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। তুইতুকারি থেকে বাপের বেটা কাদা ছোড়াছুড়ি তুঙ্গে সুকান্ত কল্যাণের। কাল শ্রীরামপুরে হাল high voltage show. Kalyan Bandyopadhyay এবং সুকান্ত মজুমদারের তুমুল বাগযুদ্ধে নতুন করে সরগরম রাজ্য রাজনীতি। এসআইআর ইস্যুতে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের মন্তব্যে ছোটে লাল শ্রীরামপুরের বর্ষিয়ান তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পাল্টা বালুরঘাটের বিজেপি সাংসদকে আক্রমণ করতে গিয়ে তুই তোকারি পর্যন্ত করেছেন কল্যাণ। সুকান্ত মজুমদার বলেছিলেন, এসআইআর নিয়ে কোনো গন্ডগোল হলে রাস্তায় কেন্দ্রীয় বাহিনী নামবে, গুলি চলবে। এরই পাল্টা তাকে আক্রমণ জানিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বললেন, একটা ভোটারকে বাদ দিয়ে দেখুক না, নির্বাচন কমিশন স্তব্ধ করে দেব।
ওই যে ছোড়াটা যে মন্ত্রী হয়েছে, দেখ না সিআইএসএফ গুলি নিয়ে চলে, আর ওই গুলি তোর বুকে লেগে যাবে, ওর মস্তানি বের করে দেবো। বালুরঘাটে এসে এবার দশ হাজার ভোটে জিতেছে, এবার দেখছি আমরা বাংলার মানুষকে চিনিস না। উত্তরপ্রদেশ দেখাস দু চারটে সুকান্ত হাওয়া দিয়ে উড়ে যাবে, আর মাটির জীবন দেখছে, অফিসে বসে প্রেসের কাছে বক্তৃতা দিচ্ছে। আয় না আমাদের কাছে বক্তৃতা দিতে, আয় তুই শ্রীরামপুরে, তারপর তুই কো ঘরে ফিরে যাস কিভাবে সেটাই দেখবো। এদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এহেন হুঁশিয়ারির পাল্টা কড়া জবাব দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারও। চতুর্থ স্তম্ভের উপর হামলা, রঘুনাথগঞ্জের সাংবাদিক নিগ্রহের সরব সংবাদ মহল। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে এক সাংবাদিকের ওপর নৃশংস হামলার অভিযোগ উঠল। বেআইনি দেহ ব্যবসার খবর সংগ্রহ করতে গিয়ে দুষ্কৃতীদের হাতে গুরুতর জখম হন লালটু দাস নামে ওই সাংবাদিক। রক্তাক্ত অবস্থায় তাকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। এ ঘটনায় সাংবাদিক মহলে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে রঘুনাথগঞ্জ থানা তুলসীবাড়ি গঙ্গাহাট সংলগ্ন এলাকায়। আক্রান্ত সাংবাদিক লালটু দাসের অভিযোগ, তিনি দীর্ঘদিন ধরে সূত্র মারফত খবর পাচ্ছিলেন যে কৃষ্ণ মণ্ডল নামে এক ব্যক্তির বাড়িতে অবৈধভাবে দেহ ব্যবসার কারবার চলছে। এলাকার বাসিন্দারা ওই ঘটনায় অতিষ্ঠ হয়ে তাকে বিষয়টি জানান। আহত অবস্থায় হাসপাতাল থেকে লালটু দাস জানান, এলাকাবাসীর কাছ থেকে অভিযোগ পেয়ে আমি ঘটনাস্থলে যাই এবং সেখানে পৌঁছানো মাত্রই তাকে ঘিরে ধরে এবং এখানে কেন এসেছি তা নিয়ে প্রশ্ন করতে থাকে। কিছু বুঝে ওঠার আগেই ভারী বস্তু দিয়ে আমার উপর হামলা চালায়, যার ফলে আমার নাক মুখ ফেটে যায়। এ ঘটনাকে কেন্দ্র করে রঘুনাথগঞ্জের সাংবাদিক ও নাগরিক মহলে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপর এই ধরনের হামলা বাক স্বাধীনতার উপর আক্রমণ বলেই মনে করছে অনেকে। প্রশাসন এই বিষয়ে কি পদক্ষেপ নেয় এখন সেটাই দেখার। যদিও প্রশাসনের পক্ষ থেকে এই ঘটনা কি করে ঘটলো পূর্ণাঙ্গ তদন্তের আশ্বাস দিয়েছে। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।